কিন্তু বহু বাইরের মানুষ আকৃতির প্রাণীকে আল্লাপাক ভেতর থেকে বানর বানিয়ে দিচ্ছে দিচ্ছেন না এটা নিয়ে একটা কথা বলতে চাই সেটা হলো কেয়ামতের আগে আগে আরও কিছু মানুষকে আল্লাপাক কিন্তু শুকর এবং বানরে পরিণত করবেন এই হারিসটা কি জানেন হারিসটা শুনে রাখেন এটা আখিরুল জামান বা কেয়ামতের আলামত সংক্রান্ত হারিসগুলোর মধ্যে পাবেন আল্লাহ রসুল সাল্লাহ আলী হোসালাম বলেছেন কেয়ামতের আগে আগে আমার উন্মতের মধ্যে ভালো করে শোনেন কেয়ামতের আগে আগে আমার উন্মতের মধ্যে একদল মানুষ বের হবে যারা মদ পানকে হালাল মনে করবে কাকে মদ পান করাকে হালাল মনে করবে যারা বাদ্যযন্ত্র গায়িকা নায়িকা এগুলো নিয়ে নর্তকি নাচাবে রাতের বেলা এগুলোকে হালাল মনে করবে যারা অশ্লীলতা বেহায়াপনাকে জায়স করে নিবে ঠিক আছে এরকম কয়েকটা পাপের কথা বলে নবীজি বলছেন একদিন সকাল বেলা তাদেরকে ঘৃণিত বানরে পরিণত করবে এটা হবে সামনে কখন কিভাবে হবে আল্লাহ ভালো জানে এবার আমি কনসেপ্টে চলে আসি এই যে পৃথিবীতে নেমে আসলাম তাহলে আমরা আমরা আসছি ভাই কি পৃথিবীর অধিবাসী ছিলাম আমরা জান্নাতে ছিলাম ওখান থেকে এবার পাঠিয়েছে পৃথিবীতে এসে আদম আলি ইসাল্লামের যুগে খুব একটা দুর্ঘটনা ঘটে নাই একটা ঘটেছে কয়টা একটা ভাই হাবিলের কোরবানি কবুল হয় কাবিলের অন্তর দাহ হয় জ্বালা হয় কেন একটা কবুল হবে কাবিলেট কেন হচ্ছে না এই হিংসার বশবর্তী হয়ে কাবিল হাবিলকে হত্যা করে ফেল হত্যা করে লাশটা দাফন করার পদ্ধতিও তার জানা ছিল না আল্লাহ কাককে পাঠালেন কাক কাককে দেখে সে শিখল প্রথম দুর্ঘটনা হচ্ছে হাবিল কাবিলের দুর্ঘটনা বলে রাখি আজকেও নিজের ভাইয়ের বেশে বহু কাবিল মুসলিম সমাজের মধ্যে ঘুরে বেড়ায় নিজের ভাইয়ের লেবাজে পোশাকে সুরতেই বহু কাবিল এখনও কিন্তু মুসলিম সমাজে ঘুরে বেড়ায় তা আমরা কাবিলদেরকে কাবিলের পরিণতি সম্পর্কে সচেতন করতে চাই হাবিল বলেছিল তুমি যদি আমাকে মারতে আসো আমি তোমাকে মারার জন্য হাত বাড়াবো না হাবিল জান্নাতে যাবে আর কাবিল জাহান নামে যাবে কেন কাবিল জাহান নামে যাবে নবীজি বলেছেন পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল এই কারণে পৃথিবীতে যত খুন হবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় যোগ করা হবে বলেন একটা কথা মনে রাখবেন সৎকায়ে জারিয়া যেমন আছে গোনাহে জারিয়াও আছে একটা মদের দোকান দিয়েছেন যত মানুষ মদ খাচ্ছে সমস্ত গোনার একটা অংশ আপনার কাঁধে আসছে সিনেমা হল করেছেন মানুষ সারাদিন নেকটা ছবি দেখে নগ্ন ছবি দেখে যত মানুষ এখানে পাপ করবে সমস্ত পাপের একটা অংশ আপনার কাঁধে যাবে আবার একটা মাদ্রাসা করেছেন যত মানুষ এখানে দিনই আইলেম শিখবে এই নেকির একটা অংশ আপনি পাবেন ইনশাল মরে গেলেও কবরে পাবেন ইনশাল আল্লাহ পাকে আমাদের সবাইকে সৎকায় জারিয়া করার তৌফিক দেখেন গোনাহে সারিয়া থেকে বাঁচিয়ে রাখুন খুব খেয়াল রাখবেন আল্লাহ আমাদের হেফাজত করুন বলি আমি এবার ওই যুগ শেষ নু ইসলামের যুগ এ যুগে আল্লাহ ইসলাম সাড়ে নয়শো বছর দিলেন বা পরিবার ইসলাম কবুল করেছে বাকিরা করেনি যারা করে নাই আল্লাহ তাদেরকে ডুবিয়ে মারলেন যারা করেছে আল্লাহ উদ্ধার করলেন সোজা কথা আজকে সারা পৃথিবীতে যত মানুষ আমরা বেঁচে আছি না আমরা কোনো না কোনোভাবে ভাবে ওই আশি পরিবারের সদস্য আমরা ভাই ভাই বা আমরা ওই ফ্যামিলি অন্তর্ভুক্ত ফ্যামিলি কিরকম করে নুয়ার ইসলামের চার সন্তান সন্তান ছিল এক সন্তানের নাম হচ্ছে হাম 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 নাম ছিল একটু কালো বর্ণের হামকে দিয়ে আফ্রিকার কন্টিনেন্টে যত মানুষ দেখছেন ব্ল্যাক ব্ল্যাক স্কিনের কালো স্কিন এরা সবাই হামের বংশধর মজা না বিষয়টা মানুষের অস্তিত্ব পৃথিবীতে ইতিহাস এগুলো খুব ইন্টারেস্টিং টপিক ইতিহাস পড়তে থাকলে আপনি ডুবে যাবেন কত যে বিশ্বে হয়েছে আর কত কিছু হবে সামনে সুফায়ন তখন আপনার অস্তিত্ব জানান দিবে যে আমি কত ক্ষুদ্র মহাবিশ্ব কত বড় আল্লাহ কত বড় কত সময় চলে গেছে আর আমি এই সময় কি করছি এক ভাইয়ের নাম শাম এই শামকে কেন্দ্র করে এই আরবের যে মানুষগুলো আছে আরব এরাবিয়ান এরা শামের বংশধর আরেক এক ভাইয়ের নাম ইয়াফাস কি নাম ইয়াফাস ইয়াফাসের বংশধর হচ্ছে পশ্চিমারা মানে রোমক যারা তারা আরেক ভাইয়ের নাম ছিল কেনান কি নাম কেনান এ ইমান নিয়ে আসে নাই ওই যে প্লাবনে ডুবে মরে গেছে মরে যাওয়ার পরে আদম আলি সাল্লাম বলেছিল আল্লাহ আমার পরিবারের অন্তর্ভুক্তকে মাফ করে দাও আল্লাহ বলেছেন লাইসা মিনাহ লিখ সে তোমার পরিবারের কেউ না নবীর সন্তান হয়েও নবীর সন্তান হওয়ার পরেও ইমান না আনার কারণে সে জাহান নামে গেছে আর আমরা আর কি এমন মানুষ অমুক আলেমের সন্তান অমুক বক্তার সন্তান হ্যাঁ অমুক পীরের নবাবজাদা অমুক তমুক এইসব বড়াই করে লাভ নাই আমল আকিদা ইমান যদি ঠিক না থাকে আমাদের বংশ পরিচয় আমাদেরকে বাঁচাতে পারবে আমাদের দেশ জাতীয়তাবাদ বর্ণ বাঁচাতে পারবে না যার যার কবরে তাকে তাকে যেতে হবে নিজের আমল নিয়ে ফিকির করে নিজের কবর নিয়ে ফিকির করে অন্যের দিকে চোখ দেওয়া বন্ধ করেন আগে নিজের কবর ফিকির করেন আল্লাপ সবাইকে তৌফিক নয় করুন বলিয়া যারা বুদ্ধিমান তারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে যারা যারা অহংকারী উদ্ধত এরা মানুষের পিছনে পড়ে থাকে আল্লাহাক আমরা সবাইকে নিজের চেহারা আয়নায় দেখার তৌফিক দান করুন প্রিয় ভাইরা নুহ আলী ইসলামের যুগ চলে গেল সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পরে এই পরিণত হয়েছে এরপরে আসছি ইব্রাহিম আল ইসলামের সময় আল্লাহাক তাকে উদ্ধার করেছেন অগ্নি পরীক্ষা তাকে বাঁচিয়েছেন নমরুদকে আল্লাহ ধ্বংস করেছেন আল্লাহ পাক এরপরে এসে এনেছেন আজ জাতি আজ জাতির হুদ আল ইসলাম এবং তার অনুসারীদেরকে আল্লাহাক বাঁচিয়েছেন বাকিদেরকে ধ্বংস করে দিয়েছেন ঝড় দিয়ে বায়ু বায়ু প্রবাহ দিয়ে সামুদ জাতি এসেছে সামুদ জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন বজ্রপাত দিয়ে বিদ্যুৎ দিয়ে আর সালেহ এবং তার অনুসারীদেরকে বাঁচিয়ে দিয়েছেন ফেরাউনের যুগ এসেছে আল্লাহ আলী সাল্লাম এবং বারু ইসরাইলকে বাঁচিয়েছেন ফেরাউনকে ডুবে ডুবিয়ে মেরেছেন লোহিত সাগরে ঈসা আলী ইসলামের যুগ আসছে একই সুন্দর ঈসা আলী ইসলামকে আল্লাহ শুধু রক্ষাই করেন নাই নিজের কাছে উঠিয়ে নিয়েছেন আল্লাহ তিনি আবারও আসবেন পৃথিবীতে ইনশাল্লাহ যতদিন না তিনি আসছেন এবং এই পৃথিবীতে চল্লিশ বছর রাজত্ব না করছেন কে হবে না ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত ইসা আলী ইসলাম আবার ব্যাক না করছেন এবং এই জেরুজাল থেকে সারা বিশ্বের খিলাফা কায়েম না করছেন চল্লিশ বছর শাসন না চালাচ্ছেন কে হবে না ইনশাআল্লাহ এটা সামনে অপেক্ষা করছে এবং নবী সাল্লাহ আলী যুগে আবু জাহেল আবুল হাহবুব বা সাহেবাদেরকে আল্লাহ ধ্বংস করেছেন আল্লাহ নবী এবং সাহাবিদেরকে আল্লাহাক সম্মানিত করেছেন আপনি কি পুরো হিস্ট্রির মধ্যে একটা সুন্নত দেখতে পাচ্ছেন কমন সুন্নত কি সুন্নত প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহর ওই যে বিধান মেনে চলেছে সমকালীন নবী রসুলদের আনুগত্য করেছে আল্লাহ পাকের আনুগত্য করেছে পাক তাদেরকে উদ্ধার করেছেন দুনিয়াতেও পরখান প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহকে মানে নাই রসুলকে মানে নাই আল্লাহর আসমানের কিতাবকে মানে নাই বিরুদ্ধাচরণ করেছে কুফুরি করেছে শিরিক করেছে পাক সবাইকে ধ্বংস করে দিয়েছেন কারো কোনো পরোয়া করে না এই সিলসিলা আজও অব্যাহত আছে আগামীতেও থাকবে ইনশাল্লাহ এখন আমরা যারা এখন বেঁচে আছি আমরা নবী সাল আলী ভাসাল্লামের ইন্তেকারের প্রায় চোদ্দশো পঞ্চাশ বছর পরের মানুষ আল্লাহ নবী এসেছেন এমন সমাজে যে সমাজে শিরিকের পাপ চলছে সুদের পাপ চলছে দুর্নীতি চলছে আপনার কন্যা সন্তানকে জীবিত হত্যা করা হচ্ছে আপনার মাদকদ্রব্যের সয়লাভ চলছে মেয়েদের অধিকার দেয়া হচ্ছে না হ্যাঁ গোত্রীয় হানাহানি চলছে ওই সমাজটাকে তিনি তেইশ বছরের মধ্যে পাল্টে ফেললেন কত বছর তেইশ বছর কিভাবে পাল্টালেন উত্তর তিনি প্রথমে জ্ঞানে